বরিশালের মানুষ এত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে যে চাঁদেও নাকি তাদের পাওয়া যাবে এরকম একটা কথা অনেকেই মজা করে বলেন। আচ্ছা, চাঁদে না হয় নাই খুঁজলাম, দেখা যাক আমাদের দেশের সেরা নায়ক তথা অভিনেতাদের মাঝে কারা আছে যাদের বাড়ি বরিশালে। এ সময় সবচেয়ে জনপ্রিয় টিভি নাটকের মুকুটহীন সম্রাট খ্যাত মোশারফ করিম কিন্তু বরিশালের ছেলে। যদিও তার জন্ম ঢাকায়, কিন্তু তার বাপ দাদা সবার বাড়ি বরিশালে। এমনকি তিনিও বহুদিন ছিলেন সেখানে তার এসএসসি পরবর্তী সময়ে। মোশারফ করিম বরিশালের হলেও এদেশের প্রতিটি বিভাগ ও মোটামুটি সব জেলার আঞ্চলিক ভাষা অনর্গল বলতে পারেন বলে জানা যায়। নায়ক রুবেলকে কে না চেনে? এক কথায় এদেশের সিনেমা জগতের অ্যাকশন হিরো ছিলেন তিনি। রুবেলের অভিনয় আর মারামারি ভোলেনি কেউ। এখনো বয়স হলেও ফিট আছেন তিনি। সেই রুবেলের বাড়িও বরিশালে। নায়িকা মৌসুমী আমাদের দেশের বোধহয় সব থেকে সফল ও অন্যতম জনপ্রিয় নায়িকা। এখনো দিব্যি যাচ্ছেন অভিনয় করে। সেই মৌসুমী কিন্তু বরিশালের বউ, অর্থাৎ নায়ক ওমর সানির বাড়িও কিন্তু বরিশালে। ওমর সানির পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করা রত্নগর্ভা মায়ের সন্তান জায়েদ খানের কথা একটু না বললেই নয়, তিনিও কিন্তু বরিশালেরই সন্তান। একসময়ের জনপ্রিয় অভিনেতা গোলাম মোস্তফা, যার ভরাট কণ্ঠস্বর মনে রাখেনি এরকম মানুষ খুঁজে পাওয়া দায়। এই অভিনেতার বাড়িটাও কিন্তু বরিশালে। বাংলা নাটকের অন্যতম মেধাবী অভিনেতা মীর সাব্বির, তিনিও কিন্তু বরিশালেরই ছেলে। ভালো অভিনয় দিয়ে তিনিও বরিশালের নাম উজ্জ্বল করেছেন। মুক্তিযোদ্ধা ও সিনেমার অন্যতম সফল অভিনেতা সোহেল রানাও বরিশালের ছেলে। তিনি বর্তমানে চলচ্চিত্রের অবস্থা উন্নয়নের জন্য অনেক প্রচেষ্টা করে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই তারকারা ছাড়াও বরিশালের আরও অনেকে রয়েছেন যারা প্রতিনিয়ত আমাদের এন্টারটেইন করে যাচ্ছেন। তাদের সবার জন্য রইল শুভকামনা, আর চেষ্টা থাকবে আরও একটি পর্বের মাধ্যমে বাকিদের সম্পর্কে জানানো।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।